আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অনন্য হাদিস নিয়ে আলোচনা করব, যা ক্ষমাশীলতা, দানশীলতা এবং ইসলামের ন্যায় বিচারকে প্রমাণ করে।
আজকের ভিডিওতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অনন্য হাদিস নিয়ে আলোচনা করব, যা ক্ষমাশীলতা, দানশীলতা ইসলামের ন্যায় বিচারকে প্রমাণ করে।
আসুন হাদিসটি শুনি এবং তা থেকে শিক্ষা গ্রহণ করি।
আসুন হাদিসটি শুনি এবং তা থেকে শিক্ষা গ্রহণ করি।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, আমি ধ্বংস হয়ে গেছি।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, আমি ধ্বংস হয়ে গেছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি হয়েছে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি হয়েছে?
লোকটি বলল, রমজানে দিনের বেলায় আমি আমার স্ত্রীর সাথে সহবাস করেছি।
লোকটি বলল, রমজানে দিনের বেলায় আমি আমার স্ত্রীর সাথে সহবাস করেছি।
তিনি বললেন, একটি গোলাম আজাদ করার মতো তুমি কিছু পাবে কি?
তিনি বললেন, একটি গোলাম আজাদ করার মতো তুমি কিছু পাবে কি?
সে বলল, না।
সে বলল, না।
তিনি বললেন, তাহলে তুমি এক নাগারে দুমাস সওম পালন করতে পারবে কি?
তিনি বললেন, তাহলে তুমি এক নাগারে দুমাস সওম পালন করতে পারবে কি?
সে বলল, না।
সে বলল, না।
তিনি বললেন, তাহলে তুমি ষাটজন মিসকিনকে খাওয়াতে পারবে কি?
তিনি বললেন, তাহলে তুমি ষাটজন মিসকিনকে খাওয়াতে পারবে কি?
সে বলল, আমার কাছে কিছুই নেই।
সে বলল, আমার কাছে কিছুই নেই।
এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একটি আরক আনা হলো, যাতে খেজুর ছিল।
এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একটি আরক আনা হলো, যাতে খেজুর ছিল।
তখন তিনি বললেন, এটা নাও এবং গিয়ে তা সাদাকা করে দাও।
তখন তিনি বললেন, এটা নাও এবং গিয়ে তা সাদাকা করে দাও।
সে বলল, আমার চেয়ে বেশি অভাবীকে কি দেব?
সে বলল, আমার চেয়ে বেশি অভাবীকে কি দেব?
এখানকার দু উপত্যকার মাঝে আমাদের চেয়ে অভাবী তো কেউ নেই।
এখানকার দু উপত্যকার মাঝে আমাদের চেয়ে অভাবী তো কেউ নেই।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা নিয়ে যাও এবং তোমার পরিবারকে খাওয়াও।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা নিয়ে যাও এবং তোমার পরিবারকে খাওয়াও।
এই হাদিসটি আমাদের কাছে কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আসে।
এই হাদিসটি আমাদের কাছে কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আসে।
এক নম্বরে, ইসলাম একজন মানুষের ত্রুটি বুঝতে চায় এবং তার জন্য সমাধান দেয়।
এক নম্বরে, ইসলাম একজন মানুষের ত্রুটি বুঝতে চায় এবং তার জন্য সমাধান দেয়।
দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত ক্ষমাশীল এবং মানুষের সমস্যার প্রতি সহানুভূতিশীল।
দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত ক্ষমাশীল এবং মানুষের সমস্যার প্রতি সহানুভূতিশীল।
তিন, অভাবী মানুষের প্রতি সদকা করার গুরুত্ব এবং নিজের পরিবারের অভাব পূরণের ক্ষেত্রে ইসলামিক নির্দেশনাও এখানে স্পষ্ট।
তিন, অভাবী মানুষের প্রতি সদকা করার গুরুত্ব এবং নিজের পরিবারের অভাব পূরণের ক্ষেত্রে ইসলামিক নির্দেশনাও এখানে স্পষ্ট।
চার, ইসলাম সহজীকরণের ধর্ম।
চার, ইসলাম সহজীকরণের ধর্ম।
কঠিন পরিস্থিতিতে সমাধান সহজতর করার দৃষ্টান্ত এখানে পাওয়া যায়।
কঠিন পরিস্থিতিতে সমাধান সহজতর করার দৃষ্টান্ত এখানে পাওয়া যায়।